এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি।
এবার দুধ দিয়ে গোসল করে মৌখিকভাবে রিয়া মনিকে তালাক দিয়েছেন হিরো আলম। শনিবার দুপুরে রাজধানীর আফতাবনগরে এম ব্লকে রিয়া মনিকে মৌখিকভাবে তালাক দেন তিনি। হিরো আলম জানান, ডিভোর্সের কাগজপত্র চূড়ান্ত করেছেন তার উকিল। কোর্টের মাধ্যমে তিন মাসের মধ্যে রিয়া মনি তালাকের কাগজ পাবেন। তিনি আরও বলেন, আর যদি কোনোদিন রিয়া মনিকে বউ দাবি করে আপনাদের মিডিয়ার সামনে আসি, তাহলে আপনারা আমাকে জুতা পেটা কইরেন। এর আগে শনিবার এক ফেসবুক পোস্টে হিরো আলম লিখেছিলেন, আজ বিভিন্ন জেলা থেকে কিছু নারী ভক্ত দুধ নিয়ে আসতেছে আমাকে গোসল করানোর জন্য। আজ আফতাবনগর এম ব্লকে রিয়া মনিকে তালাক দিয়ে গোসল করব। স্ত্রীকে তালাক দেওয়ার পরেই বিয়ে করবেন হিরো আলম, এরকম কথা ছড়িয়েছেন খোদ তার অনুসারীরা। কিন্তু আলম বলেছেন ভিন্ন কথা। হিরো আলম বলেন, এখন আর বিয়ে করার বয়স নেই। আমার তিন সন্তানকে দেখাশোনার জন্য একজন মা খুঁজছি। আমি একা তাদের মানুষ করতে পারবো না। আগে দুটা বিয়ে করেছি, তারা সবাই আমাকে বিক্রি করে স্টার হতে এসেছিল। মিডিয়ার সামনে মিথ্যা কথা বলেছে। তারা মুখে বলেছে আমার সন্তানের মা হবে, কিন্তু তাদের অন্তরে ছিল স্টার হওয়ার নেশা। এই কারণে সংসারটা করা হলো না।